আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় সম্মানিত নাঙ্গলকোট লালমাইবাসী, আপনাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন। এদিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নাঙ্গলকোট লালমাইবাসীর প্রতি আমার আবেদন, আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে বারো তারিখে সকলে মিলে কেন্দ্রে যাব, নিজের ভোটাধিকার প্রয়োগ করব। আমরা গণভোটের পক্ষে হাতে রায় দিব। তার পাশাপাশি ন্যায় এবং ইনসাফের প্রতীক ইসলামী ও দেশপ্রেমিক দলগুলোর ঐক্য, এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রতীক দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে বিজয়ী করে নাঙ্গলকোট লালমাইকে সমৃদ্ধ জনপদ হিসেবে গড়ার ক্ষেত্রে আপনারা একটি ব্যালট বিপ্লব ঘটাবেন বলে আমি আশা করছি ইনশাআল্লাহ। আমার প্রিয় নাঙ্গলকোট লালমাইবাসী, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসেবে, এই জনপদের একজন খাদেম হিসেবে আপনাদের সুখে দুঃখে অংশীদার হতে চাই। রাজনৈতিক প্রতিহিংসা, মামলা, হয়রানি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, দুর্নীতি, ইভটিজিং, কিশোর গ্যাং, মাদক মুক্ত একটি সমৃদ্ধ জনপদ গড়তে আপনারা দাঁড়িপাল্লাকে ভোট দিন। আমি কথা দিচ্ছি, এই জনপদের সামগ্রিক উন্নয়নে দল মতের ঊর্ধ্বে উঠে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণে আমি নিবেদিত থাকবো ইনশাআল্লাহ। বিগত সময়ে আপনারা যারা আমাকে সরাসরি কাছ থেকে দেখেছেন, আমি এই জনপদের চারশো সাতাশিটি গ্রামে, অধিকাংশ গ্রামে আমার যাওয়ার সুযোগ হয়েছে। একশো আঠারোটি ছোট বড় বাজারে আমার গণসংযোগের সুযোগ হয়েছে। আমি প্রত্যেকের কাছে গিয়ে পরিবর্তনের বার্তা নিয়ে গিয়েছি। আমি একটি নতুন স্বপ্নের কথা বলেছি, আমি সামাজিক সুবিচারের কথা বলেছি, আমি আমার বেকার তরুণ যুবকদের কর্মসংস্থানের কথা বলেছি, আমি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের টেকসই উন্নয়নের কথা বলেছি। আমি অভিভাবক, শিক্ষক উভয়ের সমন্বয়ে শিক্ষার আধুনিকায়ন এবং শিক্ষার মান উন্নয়নের কথা বলেছি। আমি আমার বিদেশগামী বন্ধু যারা, তাদের হয়রানিমুক্ত বিদেশে যাওয়ার ব্যাপারে সহযোগিতার কথা বলেছি। আমি চুরি, ডাকাতি, ইভটিজিং রোধে সামাজিক সচেতনতা বৃদ্ধি সহ তরুণ প্রজন্মকে নিয়ে স্বপ্নের কথা বলেছি। ডাকাতিয়া নদীর সংস্কার, খাল খনন, সেচ প্রকল্প, সার কীটনাশক সহ কৃষিখাতের আধুনিক উন্নয়নের কথা বলেছি। আমি যে প্রতিশ্রুতিগুলোর কথা বলেছি, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, আমি আমার প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো। আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে এবং ন্যায় এবং ইনসাফের প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা প্রতীককে আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় বেছে নিতে পারেন। এই প্রতীক আজ জনগণের আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছে। এই প্রতীক আজ জনগণের ভালোবাসার প্রতীকে পরিণত হয়েছে। এই প্রতীক আজ জনগণের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা যে মূল্যবান ভোট দিয়ে আমাকে বিজয় করবেন, আমি আপনাদের প্রতিটা ভোটের মূল্য আস্থার প্রতিদান দিয়ে আমি আমার কাজের মাধ্যমে সেটি প্রমাণ দেখাবো ইনশাআল্লাহ। আমি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, হামলা মামলা হয়রানির রাজনীতি বিশ্বাস করি না। আমি চাই সকলকে নিয়ে, সকল মত পথের মানুষকে নিয়ে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সমৃদ্ধ জনপদ হিসেবে এই অবহেলিত জনপদ নাঙ্গলকোট লালমাইকে গড়ে তুলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জনপদের খাদেম হিসেবে আমাকে কবুল করেন। আপনাদের আন্তরিক দোয়া, সহযোগিতা, ভালোবাসা নিয়েই আমি পথ চলতে চাই। আমার প্রিয় এবং সম্মানিত নাঙ্গলকোট লালমাইবাসীকে আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।